হে গাইস, রাইট now আছি রূপাহারে। তো দাদা আর আমি দেখতে পাচ্ছ গাইস, মানে গাইস আমরা কিন্তু সেম সেম শার্ট কিনেও নি পরেও নি।
হাই।
গাইস আমি বাড়ি থেকে এটা পরে আসছি, আসি দেখি দাদা আগের থেকে রেডি হয়ে আছে। মানে আমাদের মাঝে মধ্যে গাইস মিলে যায় সেম সেম শার্ট। দাদা একটা গাইস বক্স নিয়ে আসছে, মানে বক্স বলতে ব্যাগ। এখন এই ব্যাগের মধ্যে কি আছে গাইস আমার জানার খুব আগ্রহ। আমি অনেকক্ষণ ধরে গাইস বলছি যে ব্যাগের মধ্যে কি আছে, জাস্ট আমাকে জানাচ্ছেই না। তো চলো গাইস তোমাদের সাথে করে নিয়ে আমরা দেখে আসছি যে বক্সের মধ্যে কি আছে। মানে এই দেখো গাইস, এই হলো সেই ব্যাগ। মানে আমি অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করছি গাইস যে এই ব্যাগের মধ্যে কি আছে, তো আমাকে বলছেই না। তো এবার দাদার হাত দিয়ে এই ব্যাগের মধ্যে থেকে কি আছে সেটা বের করব। দাদা শুধু আমাকে একটা কথাই বললো যে এটা বলে নারীর সৌন্দর্যকে তিন গুণ বাড়িয়ে দেয়। গাইস অনেকবার জিজ্ঞেস করার পরেও দাদা এই বক্সে কি আছে আমাকে বললো না। যাই হোক এটা সারপ্রাইজই থাক, দাদা যেহেতু দেখাবে না। জানি না গাইস বক্সে কি নিয়ে ঘুরছে, স্পেশাল কাউকে কিছু দিবে নাকি গাইস। তো আমাদের আড্ডা মারা শেষ গাইস, এখন আমরা বাড়ি যাব। নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে ফিরছি খুব তাড়াতাড়ি, তখন অবধি বাই বাই।